গ্রীষ্মকালে বাজারে নানান ধরনের সবজি পাওয়া যায়, অনেকে বলে শীতকালে পাওয়া যায়, কিন্তু গ্রীষ্মকালেও অনেক ধরনের সবজি পাওয়া যায়। সেই সমস্ত সবজি দিয়ে একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে কুমড়ো, পটল, সজনে ডাঁটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা ও কাঁচা লঙ্কা বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে খুন্তি দিয়ে উপর নিচ করে নেব। এরপর টুকরো করা পটলগুলো তেলের মধ্যে দিয়ে সামান্য নুন দিয়ে লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তাদের যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। এই সবজিতে আমি আলু দিইনি, তোমরা চাইলে আলুও দিতে পারো। আলু ছাড়া সবজি হয় না অনেকেই বলেন, কিন্তু আমার বাড়িতে আমি প্রায় সময় আলু ছাড়া সবজি তৈরি করি। একবার আলু ওই তেলের মধ্যেই, তখন আমি বেগুনটা কাটতে কাটিনি, সেই জন্য দেখানো হয়নি। এরপর কিছু বেগুনের টুকরো তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এই সময় আমি নুন হলুদ কিছুই দিইনি। এরপর কুমড়ো ও সজনে ডাঁটা দিয়ে হালকা নেড়ে চেড়ে উঠিয়ে নেব। গ্রীষ্মকালের এই সবজি প্রায় প্রত্যেক বাঙালির ঘরেই ঘরে ঘরেই হয়ে থাকে। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক করে দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এরপর কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এরা কাঁচা লঙ্কা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষ কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা কুমড়ো ও সজনে ডাঁটা দিয়ে সবজিটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে সবজিটাকে কষে নেব। এই সবজিতে আমি আলু দিইনি, তোমরা চাইলে আলু দিতে পারো। একবার আলু ছাড়া এই সবজি এইরকমভাবে সবজি রান্না করে খেয়ে দেখো, তোমাদের কাছে ভালো লাগবে। সবজিটা কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে সামান্য জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে সবজিটাকে মিশিয়ে নিয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব।
খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে সবজিটাকে নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেব। এরপর আবারও একটু সময় ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সবজিও সেদ্ধ হয়ে গেছে। বেশ ভালোভাবে সবজিটাকে মিশিয়ে নিয়ে ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়ানোর পর ভালো করে মিশিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। একবার এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে গরম ভাতে। যারা সবজি খেতে ভালোবাসে তাদের পক্ষে তো খুবই ভালো। ধন্যবাদ।